তিনবার নিঃশ্বাস নাও। আমি বেহুশ, উঠতে দেখি নাই, আছে বাট অর্ধেক। তারপর আমাকে বাসায় নিয়ে গেল। এখন বাংলাদেশে আমি সবচেয়ে বেশি হেট করি, বেশি অপছন্দ করি কোনটা জানেন? এই মুসলমানি মানুষ দেখতে আসে। এখন আমি বসে রয়েছি এরকমভাবে, এরকমভাবে বসে রয়েছি, আমার উপরে একটা খাতা দেওয়া। খাতা চেনেন না আমরা? চেনেন তো? খাতা যেন আমার এটার সাথে না লাগতে পারে সেটা আম্মু বলে দিতেছে। লাগলে কি হবে? ব্যথা পাবো। এখন হঠাৎ করে কলিং বিল আসছে। কি আসছে? আন্টি আসছে। আন্টি আইসা আমার এইটার ব্যাপারে কথা বলতেছে আম্মুর সাথে। ভাবি ভাবি ওরটা তো লাল হয়ে গেছে, ভাবি ওরটা ফুলে গেছে, ভাবি ফুলে গেছে, ভাবি ফু দেন, ভাবি ফু দেন, ফু দিলেই সব ঠিক হয়ে যাবে ভাবি। আহ আমি তো লজ্জা পাইতেছি। এখন ভাবি তখন খুব যত্নশীল হয়ে গেছে, আইসা আমাকে ফু দিচ্ছে। আমি একটা ছেলে মানুষ ভাই, লজ্জা তো আছেই, আমি লজ্জা লাল হয়ে যাইতেছি, আবার ভালোও লাগতেছে। যখন দেখতেছে আন্টি, যখন দেখতেছে আমার ভালো লাগতেছে, তখন আন্টি তার মেয়েকেও ডাক দিল, তুমি এসে ফু দাও। আমি তখন তো বাংলাদেশে এটা খুব বেশি হয়ে থাকে, আপনাদের সাথে কি হয়েছে? তো জানি না কতটুকু মজা দিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।